বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার একটি জগদ্ধাত্রী উৎসব। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী উৎসব দিকে দিকে। কোথাও আবার শুধুমাত্র অষ্টমী নবমীতে পুজো হয়। বিভিন্ন জায়গাতেই মন্দির উদ্বোধন হচ্ছে, মণ্ডপ উদ্বোধন হচ্ছে, কোথাও আবার প্রতিমা ঢুকছে এই মাত্র মন্দিরে। চন্দননগরের সাবিনারা সর্বজনীন জগদ্ধাত্রী পুজো এবছর 53 বছরে পদার্পণ করলো, তাদেরও আজ উদ্বোধন হয়ে গেল মণ্ডপ। এমনিতেই চন্দননগর আলোর শহর, সেখানে লাইটিং থাকে দেখার মতো। চন্দননগর থেকে বিভিন্ন পুজোতে লাইটিং ভাড়া যায়, তবে জগদ্ধাত্রী পুজোতে তারা আলোয় আলোয় সাজিয়ে তোলে তাদের শহরকে। বিখ্যাত চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী উৎসব, সেখানে একটি নামকরা সর্বজনীন পুজো সাবিনারা সর্বজনীন। সেই জগদ্ধাত্রী পুজো এবছর 53 বছরে পদার্পণ করলো। সাবিনারা লেখা মিষ্টি ও জগদ্ধাত্রী প্রতিমা মেমেন্টো দিয়ে চন্দননগর পৌর নিগমের বেশ কয়েকজন সাফাই কর্মীদের সংবর্ধনা দিয়ে পুজো মণ্ডপ ও জগদ্ধাত্রী প্রতিমার উদ্বোধন করলেন। তবে এই উদ্বোধনে বেশ চমক দেখা গেল। আলোর শহর চন্দননগরের সাবিনারা জগদ্ধাত্রী পুজো কমিটি আলো দিয়ে তুবড়ি জ্বালিয়ে সবুজ ফিতে কেটে উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী তথা চন্দননগর বিধানসভার বিধায়ক ইন্দ্রনীল সেন। সঙ্গে উপস্থিত ছিলেন চন্দননগর পৌর নিগমের মহানাগরিক রাম চক্রবর্তী, উপমহানাগরিক মুন্না আগরওয়াল, হুগলির জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। এই উদ্বোধন প্রসঙ্গে চন্দননগর পৌর নিগমের মহানাগরিক বলেন। হুগলির চন্দননগর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.